মেসেঞ্জারে খুবই চমৎকার একটা আপডেট আসছে। আমরা কিন্তু অনেক সময় অনেকের সাথে মেসেঞ্জারে চ্যাট করি, চ্যাট করার সময় দেখবেন আপনার লোকেশন কিন্তু অনেকে ট্র্যাকিং করে ফেলতে পারে বা আপনার আইপিটা অনেকে জেনে ফেলতে পারে। তো আপনি চাইলে আপনার লোকেশনটা বা আপনার আইপিটাকে আপনি সেফ রাখতে পারেন, কোনো ধরনের প্রাইভেসি আপনার নষ্ট হবে না। তো কিভাবে সেটা করবেন চলেন দেখাই। আপনি হচ্ছে মেসেঞ্জারটা ওপেন করবেন, তারপর কর্নারের দিকে মেনু বাটন এখানে ক্লিক করবেন, মানে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, সেটিংসে চলে আসবেন। এটা কিন্তু আমি মনে করি সকলের চালু করে রাখা উচিত। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এই চ্যানেলে প্রতিনিয়ত আসে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদেরই কাজে লাগবে। ওকে, এখন হচ্ছে আমরা কী করবো, নিচের দিকে স্ক্রল ডাউন করব, আমরা খুঁজে বের করব প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই যে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আমি ক্লিক করলাম, তারপর আবার স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে আসবো। একেবারে নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো protect I P address in calls, এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে জাস্ট এটা অ্যালাউ করে দিব, মানে অন করে দিব। এখন আমাদের আইপিটাকে কেউ ট্র্যাক করতে পারবে না, মানে আমাদের লোকেশন কেউ ট্র্যাকিং করতে পারবে না। আশা করি এই সেটিংসটা আপনারা করে রাখবেন, কারণ কখন কি হয় এটা আসলে বলা যেতে পারে না। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্প হয়েছে।